আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে চিকেন সসেস রেসিপি শেয়ার করব। তবে এখানে আমি আধা কেজি চিকেন সসেস নিয়ে নিলাম। এখন এগুলাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিলাম আর ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে পানি ঝরিয়ে নিতে হবে ভালো করে। তারপরে ব্লেন্ডারে জারে ব্লেন্ড করে কিমা বানিয়ে নিলাম। কিমা বানানোর পরে এটাকে আমি এর সাথে অন্য অন্য উপকরণগুলো অ্যাড করে দিলাম। দুই চামচ কর্নফ্লাওয়ার, দুই চামচ ময়দা, এক চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ জিরার গুঁড়ো, স্বাদ মতো লবণ, দুই চামচ আদা রসুন বাটা, দুইটা ডিম। সব উপকরণগুলোকে আবারও কিন্তু আমি ব্লেন্ড করে নিব। একাত্রে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে মিশ্রণটা খুব সুন্দর হবে, তার জন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। দেখুন মিক্সারটা কত কীরকম হয়েছে দেখে বুঝতে পারছেন, একবারে শক্ত না একবারে নরমও না। এইভাবে কিন্তু মিক্সারটা বানিয়ে নিতে হবে। এখন আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিলাম, নিয়ে এটাতে কিন্তু মিশ্রণটাকে দিয়ে দিলাম। আর এখানে লম্বা যে বাচ্চারা আইস ললি খায় সেই ললির ফলি নিয়ে নিলাম। ফলি নিয়ে এটাকে পাইপিং ব্যাগটা কেটে এর মধ্যে একে একে চিকন করে করে কিন্তু বানিয়ে নিতে পারবো এক মাপে। এক মাপে বানানোর জন্যই কিন্তু আমি এই পাইপিং ব্যাগটা নিয়ে এসেছি। কোনোটা বড় কোনোটা ছোটো, মাপের সাইজ একবারে সুন্দর হবে তার জন্য আমি এই পলিটা নিয়ে এসেছি। যদি আপনার আপনাদের হাতের কাছে পলি না থাকে তাহলে অন্যভাবেও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর হচ্ছে এটা কিন্তু যে কোনো পলির দোকানে গেলে কিন্তু চাইলে পেয়ে যাবেন। একইভাবে আমি সবগুলো কিন্তু বানিয়ে নিব আর দুইটা সাইড বেঁধে নিচ্ছি। মানে সহজভাবে বানানোটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন। আমার নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে অল নোটিফিকেশন পেয়ে যাবেন। আর ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই একটা ফলো দিয়ে যাবেন, লাইক কমেন্ট করবেন। একইভাবে সবগুলো আমি পলিতে নিয়ে নিলাম। দেখুন এক মাপে হওয়ার জন্য কিন্তু আমি সুতা দিয়ে বেঁধে নিচ্ছি। আপনারাও কিন্তু এইভাবে সুতা দিয়ে বেঁধে নেবেন। একই সাইজের যাতে হয় তার জন্য কিন্তু একই মাপে কিন্তু বেঁধে নিতে হবে।
আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিবেন। এইভাবে বানালে কি হয়, মনে করেন সিদ্ধ করার পরে যে পানিটা সসেসের ভিতরে ঢুকে তাহলে সসেসের স্বাদটা কমে যায়। এইভাবে বানালে কিন্তু স্বাদটা একেবারে পারফেক্ট থাকবে, কোনো রকম পানি সিদ্ধ পানির একটা যে থাকে ওই স্বাদটা কমবে না।
আরও দুটো বানিয়ে দেখিয়ে দিচ্ছি ফয়েল ফয়েল পেপার দিয়ে, কিন্তু আপনাদের হাতের কাছে যার যেমন থাকবে, যেটা থাকবে সেটা দিয়ে বানিয়ে নিতে পারেন। ফয়েল পেপার দিয়ে বানালে কি হবে, মনে করেন একটু সময় লাগবে আর কি, আর পলি দিয়ে বানালে সময়টা কম লাগবে। যেহেতু এটা আমি পানিতে সিদ্ধ করব না, তার জন্য স্বাদ কিন্তু একই রকম থাকবে দুইটারে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু আমি বানিয়ে নিলাম। সবগুলা বানানো হয়ে গেছে। এখন কিন্তু চুলায় পানি বসিয়ে দিলাম সিদ্ধ, আর একটা স্টিমে বসিয়ে দিলাম সবগুলাকে বাফে। এটা কিন্তু আমি বাফে করে নিব, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু এটা হয়ে যাবে। বাফে থেকে নামিয়ে নিলাম তিরিশ মিনিট পরে ঠান্ডা পানিতে চুবিয়ে রাখবো দশ মিনিট। দশ মিনিট পরে কিন্তু আপনাদের সাথে আমি এটা কিন্তু শেয়ার করছি, দেখাচ্ছি কিভাবে আমার এগুলা কতটা পারফেক্ট হয়েছে। একটা একটা করে খুলে আমি সবগুলো দেখিয়ে দেব দেব আপনাদেরকে। দেখুন কত সুন্দর হয়েছে। অনেক চড়া দাম দিয়ে বাজার থেকে না কিনে কিন্তু ঘরে অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ করে এখানে আমার অনেকগুলো হয়েছে। আমি দুইটা সাইড কেটে নিচ্ছি একটু সৌন্দর্য দেখার জন্য, একই মাপে মানে দেখা যাবে। আর একটা মাঝখানে কেটে দেখাচ্ছি আপনাদেরকে মাঝখানটা কতটা পারফেক্ট হয়েছে। এটা যারা রান্নার ভিডিওতে অনেক কাজে লাগে, বাচ্চাদের তো অনেক প্রিয় একটা খাবার। এখন কিন্তু আমি এয়ারটাইট একটা ফলিতে কিন্তু এগুলা ফলিতে রেখে দিব ডিপ ফ্রিজে। এটা ছয় মাসের মতো রেখে খেতে।